রোজা তো প্রায় শেষ হতে চললো, সেই জন্য আজকে তোমাদের জন্য আমি একটা রেসিপি নিয়ে আসছি, আলুর চপ। আলুর চপ সবাই পছন্দ করে, এখন এটা সবাই বানাতেও পারে, কিন্তু আমি যেভাবে বানাবো তার স্বাদটা হবে অন্যরকম। কারণ আমি এমন একটা জিনিস এখানে মিক্সড করে দেবো যেটা যদি আপনারা দেন তাহলে এটার স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এদিকে দেখতে পাচ্ছেন আমি এখানে আটা ময়দা দিয়ে দিয়েছি, তারপর এখানে বেসন দিয়ে দিচ্ছি। আর এক ভিডিওতে দেখাবো বেগুনি এবং বেসনের মিশ্রণে আজকে আমি আপনাদের সব কিছুই দেখাবো, বলতে গেলে আলুর চপ এবং বেগুনি একটা ব্যাটার দিয়ে দুইটাই হবে। চলুন দেখা যাক। হঠাৎ করে বাসায় যদি আমরা ইফতারি কাউকে দেই তখন কিন্তু আমাদের মাথার মধ্যে চলে আসে যে এটাতে কিভাবে দিব, এটা কিভাবে দিব। আমি একটা রেসিপিতেই আপনাদের দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি হলুদের গুঁড়া, মরিচ বাটা দিয়ে দিচ্ছি, আপনারা পারলে মরিচের গুঁড়া দিয়ে দিবেন। তারপর এখানে আমি কি কি দিচ্ছি উপকরণ আপনারা দেখলেই বুঝতে পারছেন। খাবার সোডা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ খাবার সোডা ছাড়া বেগুনি আর হচ্ছে যেটা আলু চপ আছে সেটা কখনোই হবে না পারফেক্টভাবে। সেই জন্য এখানে খাবার সোডা দিতে হবে। এখানে আমি কয়েকটা কালো জিরা দিয়েছি, এতে করে একটা ফ্লেভার চলে আসে। আপনারা যদি স্কিপ করতে চান তাহলে করতে পারেন। কেউ অনেকে আছে কালো জিরা পছন্দ করে, অনেকে পছন্দ করে না। এখানে অল্প অল্প করে পানি দিচ্ছি আর তারপর ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। পরিমাণ মতো কিন্তু লবণটাও দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি একটু ঘন ব্যাটার করব, কারণ পাতলা, অনেকে যদি পাতলা করেন তাহলে কিন্তু বেগুনিটা কখনোই ফুলবে না। সেই জন্য পারফেক্টভাবে করতে গেলে এই যে এইদিকে বেগুনটাকে আমি দেখাচ্ছি, আমি এই বেগুনগুলারই বেগুনি করব। একটা বেগুন নিব, কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি বেগুনগুলো কতটা টাটকা আর কত সুন্দর, তাই না? সবগুলো দেখলেই দেখলেই মনে হয় যে কাঁচাই খেয়ে ফেলি, কিন্তু কি করবো, এটাকে তো আমি বেগুনি বানাবো, আর বেগুন তো কাঁচাই খাওয়া যায় না। অনেকে আবার কাঁচাইতেই খায় মানে ভাইরাল হওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন বেগুনটাকে আমি কেটে নিলাম, আর কিভাবে করে কাটবো চলুন দেখা যাক। এই যে পাতলা পাতলা পিস করে কাটবো, আর একটা বেগুনের কিন্তু অনেকগুলা বেগুনি হয়। আর এগুলোকে আমি সবগুলোকে কেটে নিয়েছি। আর যেহেতু ইফতারের টাইম হয়ে যাচ্ছে সেজন্য আমি তাড়াতাড়ি করে কাজগুলো করবো। এখানে মানে মরিচটাকে কুচি কুচি করে কাটা হয়েছে, ওটা আমি পেঁয়াজু বানাবো সেই জন্য কুচি করে রেখে দিয়েছি, ওটাতে এটার কোনো কাজ নাই। আর এদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। শুকনা মরিচ ভেজে নিয়েছি সয়াবিন তেলের মধ্যে। এখন এখানে আমি লবণ দিব। লবণ দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালো করে এটাকে মথে নিতে হবে। তারপর এখানে আমি কি কি উপকরণ অ্যাড করব চলুন বন্ধুরা দেখা যাক। আর আমি যেভাবে করব, আর এইভাবে করে অল্প উপকরণ দিয়ে আপনার আলুর যে চপটা আছে এতটা মজা। আগে আমি একদিন হোটেল থেকে আমাকে আলুর চপ এনে খাওয়াইছিল, কিন্তু আমি সেই দিন থেকে আলুর চপ কখনোই খাইনি, এরকম একটা অবস্থা। তারপরে আমি নিজে নিজে একদিন বানিয়েছিলাম, আর তাতে আমি ঘি অ্যাড করে দিয়েছিলাম। তারপর এখানে ধনিয়া পাতা দেখতেই পাচ্ছেন, ধনিয়া পাতা দিচ্ছি। আর এখানে সব থেকে জরুরি বিষয় হচ্ছে ঘি। ঘি যদি আপনার বাড়িতে থাকে তাহলে এক চামচ ঘি অবশ্যই দিবেন, তাহলে যে আলুর চপ যে আছে এটার স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না, এতটা মজাদার এবং সুস্বাদু হয়। এখন এটা সবগুলো মাখা হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে, তালুর সাহায্যে এখন আমি গোল গোল করে নিচ্ছি বড়ার মতো করে। আপনার ইচ্ছা করলে এটাকে মোটাও করতে পারেন, পাতলাও করতে পারেন, যেরকম ইচ্ছে সেরকমই করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এই যে গোল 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 করে নিচ্ছি, আর গোল গোল করে সবগুলো করে নিয়ে নিব। সবগুলো সুন্দর করে রেখে দিব। আর কতগুলো হয়েছে, আর এটা কিন্তু আমার বেশি মোটা হয়েছে, আপনাদের কাছে যদি মনে হয় তাহলে আপনার ইচ্ছা করলে পাতলাও করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি তেলটা চুলায় বসিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন এখানে আমি বেগুনিটাকে ভেজে নেব সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন এই যে বেগুনিগুলোকে সুন্দর করে করে ভেজে নেব। প্রথমেই দিচ্ছি তো তেলটা কিন্তু গরম হয়নি, তাতেই দিয়ে দিয়েছি।
বেগুনি ভাজার সময় অবশ্যই মনে রাখবেন যে আপনার তেল যেটা আছে সেটাকে একবারে গরম করে নেবেন। যদি তেলটা খুব বেশি গরম হয় তাহলে কিন্তু বেগুনিটা খুব সুন্দরভাবে ফুলবে এবং খুব সুন্দরভাবে বেগুনিটা মুচমুচে হবে। তারপরে চুলার আঁচটা মিডিয়ামে করে দেবেন, তাতে কোনো সমস্যা হবে না। কিন্তু প্রথমে চুলার আঁচটা খুব হাই রাখতে হবে। আমার বেগুনিটা ভাজা হয়ে গেছে আর এটা কিন্তু মুচমুচে মজাদার হয়েছিল। আর এরকম করে বেগুনি কে কে ভাজেন বলেন তো বন্ধুরা। আজকে জানি না ভিডিওতে কথা বলার সময় কেন জানি আমার কথাটা বারবার আটকে যাচ্ছে। মানে হচ্ছে রোজা থেকে ইফতার করার পর আর ভিডিওতে ভয়েস দেওয়ার কোনো ইচ্ছা বা এনার্জি কিছুই থাকে না। তবুও কষ্ট করে আমরা ভিডিওটা বানাই, তারপর সেখানে ভয়েস দেই। আর ভয়েস দেওয়াটাই একটু কষ্ট হয়ে যায় এই রোজা থেকে সারাদিন ইফতারের পর এই ভয়েস দেওয়াটা। তারপর দেখতে পাচ্ছেন আলু চপগুলো আমি ভাজতেছি, ওই যে বেসনের মধ্যে ডুবাচ্ছি আর তেলের মধ্যে ছাড়তেই। এই সময় আপনাদের কিন্তু সাবধানে কাজটা করতে হবে। এই সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, হাই রাখবেন না, কারণ তা নাহলে উপরে কিন্তু পুড়ে যাবে, ভিতরে মুচমুচে হবে না। এই সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আর এইভাবে করে সবগুলাই আমি দিব। আর এটা যে খেতে এত মজার হয়েছিল, এটা আপনি ইচ্ছা করলে এমনিতেও খেতে পারবেন, ভাত দিয়ে ইচ্ছে করলে ভাত দিয়েও খেতে পারবেন। আমি ভাত দিয়েও খেয়েছি, তারপর ইফতারিতেও খেয়েছি। আমার খুবই ভালো লাগে এক কথায় আলুর চপটা। এখন আমি আলুর চপের প্রেমে পড়ে গেছি, এরকম আলুর চপটা হয়। আর যেসব আপু এবং ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখছেন না তাদেরকেও ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম আমি রান্নার ভিডিও থেকে শুরু করে আমি নিত্যদিনে যেসব কাজ করি সেসব নিয়ে আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে ভিডিওটা ছাড়ি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখেননি অবশ্যই যে সাবস্ক্রাইব করবেন, তাহলেই দেখতে পারবেন যে আমার এই চ্যানেল ওই চ্যানেল একই। আর এই যে হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এরকম করে কে কে আলুর চপ বানান, আমি সবসময় বেগুনি বলতেছি কারণ বেগুনিটা বেশি পছন্দ করি, তো সেই জন্য সবসময় মুখের মধ্যে বেগুনি বেগুনি বেগুনিই চলে আসতেছে। এভাবে করে সবগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা মানে এই যে দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে মজাদার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।